Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ সকাল সকাল লুচি আর আলু ভাজা দিয়ে সকালটা শুরু করছি। মা করে দিয়েছিল টিফিন, কারণ আজকে ছিল এক্সাম। তো মোট আমরা চার বন্ধু বেরিয়ে পড়েছি আমার ওই মামার টোটোতেই। তো যাচ্ছিলাম ব্রিজের ওপর দিয়ে, ভাবলাম তোমার সাথে এই মোমেন্টটা একটু শেয়ার করি। আর আমি বলছিলাম আমাকে ক্যামেরায় দেখা যাচ্ছে? তো বলছে হ্যাঁ দেখা যাচ্ছে। আর সকালবেলা এই চরকি ব্রিজটা দারুণ লাগছিলো দেখতে, দেন তোমার সাথে শেয়ার না করে থাকা যায়? তো চলো, তারপরে আমরা সবাই মিলে খুব গসিপ করছিলাম অনেক ব্যাপার নিয়ে, দেন পড়াও করছিলাম। আর ও বলছে পড়াটা পড়, ফোনটাকে রাখ। আর একটু ব্লগ তো বানিয়ে এক্সাম দিয়ে যাবো। আর এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের, মানে আমি যখনই যাওয়া আসা করি আমার জাস্ট এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমি একটু রিলস বানাই বা ছবি তুলি। দেখতে পাচ্ছি গাইস, কথা বলতে বলতে পৌঁছে গেছি কলেজ, দেন ঢুকিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছি সব বন্ধুরা দাঁড়িয়ে আছে। আর এই যেটা হলো কাঁকড়া কলেজ, আমাদের এখানেই সিট পড়ে। তো আমরা সব ভেতরে ঢুকে পড়েছি। আর বলছিলাম যে এই টাইমটা মানে আমরা একটু ফার্স্ট ফার্স্ট ঢুকে গেছিলাম, দেন তখন মানে পুরো ফাঁকা ছিল। আর আমি বলছিলাম যে যেখানে এতই ভিড় থাকে যে যাওয়া যায় না। আর আজকে ফার্স্ট টাইম যে ভিড়ই নেই, আমরা পুরো ফাঁকায় ফাঁকায় হাঁটছিলাম, বেশ ভালোই লাগছিলো। দেন তারপর ভিড় হয়। আর আমি কলেজের ওই পাশটায় কখনো যাইনি, চলো তোমাদের সাথে শেয়ার করি যে এই পাশটা আমি কখনো আসিনি। আমি জাস্ট গেছিলাম তিনতলায় চারতলায় এক্সাম দিয়ে দেন আবার চলে এসেছি। তারপরে এই যে আর এটা হলো সায়েন্স ডিপার্টমেন্ট। তো আমার কথাবার্তা যদি তোমাদের কোনো সময় মনে হয় যে না এটা ঠিক বলছে, এটা ভুল বলছে, তোমাদের এটা শুধরে দেওয়া দরকার, দেন তোমরা শুধরে দিও, কারণ তোমরা তোমার ফ্যামিলি না, তো তোমরা বলবে না তো কে বলবে? আমি কথা বলতে বলতে তোতলে যাচ্ছি, সরি। তো চলো আমি আর ও মানে সাথী মিলে হাঁটছিলাম। আমার পাশে যে বন্ধুটা ওর নামও সাথী, মানে আমরা একটা সাথী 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 পরপর মানে শুধু সাথীই বসেছিলাম ওই ঘরে। দেন ও আমার বন্ধু হয়ে গেছিলো। আর এই যে মেয়ে পটাতে যাচ্ছে, না না মেয়ে পটাতে যায়নি, ও জাস্ট ওখানে দাঁড়িয়ে ছবি তুলবে বলছিলো। দেন তারপর আমরা এক্সাম রুমে পৌঁছে যাই এসব মজা করতে করতে। দেন তারপরে বলছিলাম যে না না এক্সাম খুব ভালো হয়েছে। তো তারপরে আজকে ব্যাপার হয়েছিল যে আমাদের ঘরে যে ম্যামটা পড়েছিল ঘাড়টা ঘোরাতে দিয়েছিলাম, পেন পড়ে যাওয়া পেনটা করতে দিচ্ছিল না, এতটাই টাইট গার্ড ম্যাম পড়েছিলেন। দেন তারপরে দেখাচ্ছিলাম যে এক্সাম হয়ে যাওয়ার পর সব নিচে স্টুডেন্টগুলো দাঁড়িয়েছিল ছড়িয়ে ছিটিয়ে, আমরা একটা বন্ধুকে খুঁজে পাচ্ছিলাম না। তো উপর থেকে দেখতেও ভালো লাগছিলো। দেন তারপরে এই যে চলে আসলাম, আর 2 মিনিট দাঁড়িয়ে আসলাম না, এত ভিড় ছিল গাইস কি বলবো। তো চলো এক্সাম টেক্সাম দিয়ে খাওয়া দাওয়া করে টোটোর মধ্যেই দিয়ে যাচ্ছিলাম বাড়ি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো মিনি ব্লগে। টাটা।